ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা একটি ভৌতিক গল্পের সঙ্গে থাকব। গল্পটির নাম দুই বন্ধু। গল্পটি লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। আমাদের তেতলার এই ফ্ল্যাটের ঝুল বারান্দায় দাঁড়ালে বাড়িটা দেখা যায়। হাড়গোড় বের করা খুব পুরনো একটা বাড়ি। পলেস্তারা কবে খসে গেছে। দেওয়ালের ফাটলে গজিয়ে উঠেছে অশ্বত্থের চারা আর উঁচু উঁচু ঘাস। কেউ না বললেও বুঝতে পেরেছিলাম ওটা একটা পোড়ো বাড়ি। পোড়ো বাড়িতে ভূত থাকে তা সবাই জানে। ওই দোতলা বাড়িটার চারিদিকে বস্তি এলাকা, নিচু টালির ছাদওয়ালা অজস্র ঘর আর গরু মোষের খাটাল। একটা পুকুরও আছে। সবসময় লোকজন গিজগিজ করে, প্রায় মাইক বাজে। মাইকের চোটে আমাদের কান ঝালাপালা। তাই ভাবতুম পোড়োবাড়ির ভূতগুলো টিকে আছে কিভাবে। চারপাশে এত সব লোক, এত গরু মোষ, তার উপর সারাক্ষণ দিন রাত মাইক। আমাদের পাশের ফ্ল্যাটের গদাধরবাবু একজন ভূত বিশারদ। ভূত প্রেত সম্পর্কে বিস্তর জ্ঞান অর্জন করেছেন সারা জীবন। করবেন না কেন, ভদ্রলোক ছিলেন জাঁদরেল দারোগা, থাকতেন মফস্বলের থানায়। চোর ডাকাত ধরতে গায়ে গায়ে রাত বিরেতে ঘুরতে হয়েছে। তার ফলে অসংখ্যবার ভূতের পাল্লায় পড়েছেন, ভূতেরাও তার পাল্লায় পড়েছে। যেমন বাঘা তেঁতুল তেমনি বুনো ওল। কত ভূতকে যে বেদম রামধোলাই দিয়েছেন কহতব্য নয়। একবার চোর ভেবে গেরস্থ বাড়িতে আনাচে কানাচে ঘুরঘুর করা এক ভূতকেই পাগড়াও করে ফেলেছিলেন। থানায় নিয়ে আসার পথে তার সে কি কান্না, মাইরি স্যার, আমি চোর নই, ভূত, যা প্রমাণ চাইবেন দেব, আমায় ছেড়ে দিন। গদাই দারোগা বলে, শেষ অবধি অনেক প্রমাণ আদায় করে তবে বেটাকে ছেড়েছিলুম। কি প্রমাণ জ্যাঠামশাই? সে অনেক, পরে বলবক্ষণ। ওরা ইচ্ছে মতো চেহারা ধরতে পারে, চেনা কঠিন। কলকাতা শহরে এত সব লোকের মধ্যে কত যে ভূত বেড়াচ্ছে খবর রাখো? আমি টের পাই, কারণ কে ভূত কে মানুষ তার প্রমাণ আমার জানা। পরে আর কথাটা জিজ্ঞেস করা হয়নি, উনিও তোলেননি। তবে এটুকু বুঝে নিয়েছিলুম দারোগা জীবনে উনি সত্যি বড় দাপটওয়ালা পুলিশ অফিসার ছিলেন। হ্যাঁ, ওকে আমি জ্যাঠামশাই বলেই ডাকি। এখন বয়স প্রায় 65।
প্রকাণ্ড মানুষ, চুল গোঁফ দাড়ি পেকে সাদা হয়ে গেছে, অনেক রকম অসুখ বিসুখে ভোগেন। সবচেয়ে কষ্টদায়ক বাঁ হাঁটুর বাত। বাতটা বৃষ্টির সময় আর শীতকালে জাগিয়ে ওঠে, তখন লাঠি ধরে খুঁড়িয়ে হাঁটেন। তো এই গদাই জ্যাঠাই বলেছিলেন, ওই দোতলা বাড়িটা দেখছ, ওটা একটা হানা বাড়ি। আজকাল পাড়াগাঁয়ে ভূত প্রেতগুলো খুব শহুরে হয়ে উঠেছে কি না, বাড়ি খালি পেলে কথাই নেই। গত মাসে আমরা ফ্ল্যাটে তালা এঁটে দার্জিলিং বেড়াতে গিয়েছিলুম। ফিরে গিয়ে টের পেলুম এক গাদা ভূত এসে আশ্রয় নিয়েছে। অনেক হাঙ্গামা করে তাড়াতে হলো। শুনে ভয় পেয়ে গিয়েছিলুম। যদি কখনো বাইরে কোথাও যেতে হয়, কিছুতেই ফ্ল্যাট খালি রেখে যাব না, কাউকে রেখে যাব। ভূত বিশারদ গদাই জ্যাঠা অভিজ্ঞ মানুষ, ওর পরামর্শ কি অবহেলা করা যায়? যাই হোক, জীর্ণ ওই দোতলা পোড়োবাড়ির ভূতগুলো সম্পর্কে গদাই জ্যাঠা অনেক খবরাখবর দিয়েছিলেন। ও বাড়ির ওপর নিচে মোটমাট 10খানা ঘর আছে নাকি। 10খানা ঘরে কমপক্ষে 10 ডজন ভূত বাস করে। বুড়ো বুড়ি থেকে শুরু করে কাচ্চা বাচ্চা পর্যন্ত সব বয়সের ভূতই নাকি আছে। গদাই জ্যাঠা একদিন আলাপ করতে গিয়ে বেজার হয়ে ফিরে এসেছেন। দারোগা ছিলেন শুনেই ভীষণ ভয় পেয়ে ওরা মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলুম, আচ্ছা গদাই জ্যাঠা, আপনার কাছেই তো শুনেছি ভূতেরা নিরিবিলি থাকতে ভালোবাসে, হই হল্লা আলো এসব পছন্দ করে না, অথচ ওই বস্তি এলাকায় এত মাইকের চেঁচামেচি, হই হল্লা, ভিড় ভাড়াক্কা, তাহলে ওরা টিকে আছে কিভাবে? গদাই জ্যাঠা ফিক করে হেসে বলেছিলেন, বুঝলে না, এরা যে একেলে ভূত, এদের স্বভাব একেবারে উল্টো। এরা হই হল্লা জিল্লাই পছন্দ করে। বিশেষ করে একেলে ভূতেরা হিন্দি ফিল্মের বড় ভক্ত। কলকাতার এত সব সিনেমা ঘরে হিন্দি ফিল্ম দেখে মুজে যারা বসে থাকে, তাদের শতকরা কতজন মানুষ আর কতজন ভূত জানো?
তা তো জানি নে জ্যাঠামশাই। 40%, শতকরা 40 জন। ওরে বাবা, বলেন কি? হ্যাঁ, তাহলে খুলেই বলি, কাউকে বলো না কিন্তু, বলে গদাধর ফিসফিস করে জানিয়েছিলেন। একদিন একটা সিনেমা হলে টিকিট কাউন্টারে বিরাট লাইন দেখে সন্দেহ হলো। শুনলুম আগের রাত থেকে পরদিন বিকেল অবধি এই লাইন জমে আছে। এ কি মানুষের পক্ষে সম্ভব? তার উপর স্বচক্ষে দেখলুম লাইনের লোকগুলোর মধ্যে কিছু লোক শূন্যে উড়ে এর কাঁধ ওর মাথার ওপর দিয়ে শটাং গিয়ে হাত বাড়াচ্ছে এবং টিকিট নিয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে। বলো, সন্দেহ হয় কি না? নিশ্চয়ই হয়, হওয়ারই কথা। হুম হুম, আমি সেই গদাই দারোগা, ভূত মানুষকে এক ঘাটে জল খাইয়ে ছেড়েছি। আমিও লাইন দিলুম। তারপর তারপর লাইন দিলুম শুক্রবার রাত 12টায়। শনিবার রাত 12টায় দেখি যেখানে ছিলুম সেখানেই আছি। বলো, ব্যাপারটা ভৌতিক নয়? নিশ্চয়ই ভৌতিক। যাই হোক, আমিও তখন ভূতের কায়দা দেখালুম। ওদের ব্যাপার স্যাপার সবই তো আমি জানি। কি করলেন জ্যাঠামশাই, কি করলেন? ওদের মতো ডিগবাজি খেয়ে শূন্যে উড়লুম। তারপর এর কাঁধ ওর মাথার ওপর দিয়ে গিয়ে টিকিটের ফোকরে হাত গলিয়ে দিলুম। ব্যাপারটা ভাবতে হৃদকম্প হচ্ছিল আমার। এই 2.5 কুইন্টাল শরীরের চাপে কতজনের কাঁধের হাড় আর মগজের ঘিলু চিরিক করে দুভাগ হয়েছে কে জানে। নির্ঘাত পরে অ্যাম্বুলেন্স ডাকতে হয়েছিল। গদাধর বললেন, সিনেমা হলে ঢুকে আরও প্রমাণ পেলুম। ভেবে দেখো, আমার ডাইনে আর বাঁয়ে দুপাশে দুই ভূত আবিষ্কার করে তখন আমি অবাক। ওরা কি করছে জানো? খালি হি হি করে হাসছে আর চেয়ারে মচমচিয়ে নাচছে। স্বভাব যাবে কোথায়? আর ঠিক সেই সময় আচম্বিতে লোডশেডিং।
গদাধর চুপ করলেন, দু চোখে হাসির ঝিলিক দিচ্ছে। বললুম, হল অন্ধকার হয়ে গেল তো। হ্যাঁ, তারপর যা হবার তাই হলো। এমন সুযোগ ভূতেরা ছাড়বে কেন? সে এক ধুন্ধুমার বেঁধে গেল। অন্ধকারে নানা রকম ভৌতিক আওয়াজ হতে থাকলো। বেচারা মানুষগুলোর প্রাণান্ত, তাদের কারা কাতুকুতু দিচ্ছে, কানে সুরসুরি দিচ্ছে, নাক কান খামছে দিচ্ছে, চেঁচা মেচিতে লু লু কাণ্ড। গদাধর মাঝে মাঝে কথা বলতে বলতে হঠাৎ চুপ করে যান, গুম হয়ে কি ভাবেন। তখন আর হাজারবার প্রশ্ন করেও জবাব পাইনে। এই ঘটনা বলতে বলতে উনি তেমনি চুপচাপ পোড়ো বাড়ির দিকে তাকিয়ে রইলেন। গতিক দেখে আমি কেটে পড়েছিলুম সেদিন। এবার শীতটা খুব জাঁকিয়ে এসেছিল। এইতে গদাই জ্যাঠার বাঁ হাঁটুর বাতটা খুব বেড়ে গেছে, চলাফেরা প্রায় বন্ধ। চুপচাপ শুয়ে থাকেন আর খবরের কাগজ পড়েন, কাপের পর কাপ চা খান। মাঝে মাঝে গিয়ে দেখে আসি, ওর চাকর ভোঁদা বাতের জায়গায় কবরেজি তেল মালিশ করে দেয়। জানলায় রোদ্দুর পরে দুপুরবেলা জ্যাঠামশাই বাতকে রোদ্দুরের ছ্যাঁকায় শায়েস্তা করেন। একদিন গেছি, বললেন, ওমু এসো এসো, তোমার কথাই ভাবছিলুম। কেমন আছেন জ্যাঠামশাই? সে কথার জবাব না দিয়ে গদাধর জানলা দিয়ে পোড়ো বাড়িটার দিকে আঙুল তুলে বললেন, অমু একটা কাণ্ড হয়েছে। কি হয়েছে জ্যাঠামশাই? তুমি কি লক্ষ্য করনি? না তো। কাল থেকে ওই হানা বাড়িতে একজন ভাড়াটে এসেছে। বলেন কি? হ্যাঁ, প্রথমে ভেবেছিলুম ভূতটুতি হবে, কিন্তু পরে সন্দেহ হলো, না মানুষ। কারণ রোদ্দুরের রেলিংয়ে কাপড় চোপড় শুকোতে দেখলুম। ভূতেরাও কাপড় চোপড় শুকোতে দেয়, তবে রোদ্দুরে নয়, অন্ধকারে। আমরা যেমন শীত করলে রোদ্দুরে বসি, ওরা শীত করলে অন্ধকারে বসে থাকে। তো যা বলছিলুম শোনো, আমার তো এই অবস্থা, তুমি গিয়ে আলাপ করে এসো তো ভাড়াটে ভদ্রলোকের সঙ্গে। কে উনি, কেন এ বাড়ি ভাড়া নিলেন, সব তন্ন তন্ন করে জেনে আসবে কিন্তু। তোমাকে গোয়েন্দার দায়িত্ব দিলুম। শুনে খুশিও হলুম, আবার ভয়ও লাগলো। ওই ভূতের বাড়ির ত্রিসীমানায় কখনো পা বাড়াইনি।
পরে আমার ঘরের থেকে জানলা দিয়ে ভালো করে দেখে নিলাম বাড়িটা। হ্যাঁ, সত্যি একজন ভাড়াটে এসেছেন বটে। ফাটল ধরা দেওয়াল আর ছাদ, তার মধ্যে কি সাহসে ভদ্রলোক বসবাস করতে এলেন ভেবে অবাক লাগলো। ভদ্রলোকের বয়স দূর থেকে যতটা আঁচ করলুম, গদাধরের প্রায় কাছাকাছি মনে হলো। তবে উনি বেজায় ঢ্যাঙা আর রোগা, অবশ্য গোঁফ আছে গদাধরের মতোই, বাতও আছে কি না কে জানে। সারা দুপুর ভদ্রলোকের গতিবিধি লক্ষ্য করে ভয়ের কিছু দেখলুম না। তখন বিকেলে ওর সঙ্গে আলাপ করতে গেলুম। বাড়িতে ইলেকট্রিক লাইন নেই, নিশ্চয়ই ছিল এক সময়, এখন নেই। তাই দরজায় কড়া নাড়তে হলো। অনেকক্ষণ জোরে কড়া নাড়ার পর দরজা খুলল। ভদ্রলোক মিষ্টি হেসে বললেন, কাকে চাই? তবু একটু ভয়ে ভয়ে বললুম, আপনি নতুন এসেছেন পাড়ায়, তাই আলাপ করতে এলুম। ভদ্রলোক খুব খুশি হয়ে বললেন, আসুন আসুন, এসে অব্দি বড্ড একা লাগছে মশাই, আমিও প্রতিবেশীদের সঙ্গে আলাপ করার জন্যে হাপিত্যেশ করছি। সেকেলে বাড়ি, এক টুকরো উঠোন আছে, রাজ্যের আবর্জনা আর জঙ্গল গজিয়ে রয়েছে সেখানে। বারান্দা ঘুরে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠতে উঠতে ভদ্রলোক বললেন, সবে এসেছি, এখনো সাফ করতে পারিনি কিছু, আশা করি দু একদিনের মধ্যে বাড়িটার ভোল বদলে ফেলব। ওপরে একটা বড় ঘরে ঢুকলাম। এই ঘরের ভেতরটা কিন্তু অক্ষত আছে। ভদ্রলোক চমৎকার সাজিয়ে ফেলেছেন। সেকেলে আসবাবপত্র সাফ করেছেন। একটা গদি আটা চেয়ারে বসলুম। উনি একটা আরাম কেদারায় বসলেন। তারপর আলাপ পরিচয় শুরু হলো। জানলুম ওর নাম শূলপাণি চক্রবর্তী, উনিও পুলিশের দারোগা ছিলেন এবং রিটায়ার করেছেন শুনে আমি জ্যাঠার কথা তুললুম। অমনি উনি হা হা করে হেসে উঠলেন, বললেন, হ্যাঁ বলেন কি, গদা ওই বাড়িতে থাকে? সেই গদা? আমি অবাক। আপনি চেনেন গদাই জ্যাঠাকে? আলবাত চিনি, খুব চিনি। আরে মশাই, পাশাপাশি দুই থানাতে ছিলুম শত বছর। তার ওপর ও ছেলেবেলাতেও বন্ধু ছিল, একসঙ্গে চাকরিতে ঢুকেছিলুম, প্রায় একসঙ্গে রিটায়ার করেছি। গদা বহরমপুরের ছেলে, আমিও, একেবারে পাশাপাশি বাড়ি ছিল। যাকগে, খুব খুশি হলুম। গদাকে গিয়ে বলবেন আমার কথা। কেমন আছে সে?
হাঁটুতে বাত, খুব ভুগছেন। আহারে, বরাবর ওর ওই বাতের অসুখ, এদিকে আমার আবার অম্বলের ব্যামো। আপনাকেও জ্যাঠামশাই বলবো কিন্তু। 100 বার বলবে বই কি বাবা, যতবার খুশি বলবে। শূলপাণির সঙ্গে শিগগির আমার ভাব হয়ে গেল, কিন্তু অভদ্রতা হবে ভেবে এবারে দুর্নামের কথা তুলতে পারলুম না। এ কথা সে কথার পর শূলপাণি হাঁক দিলেন, খেঁদা, ওরে খেঁদা, বাবাজির জন্য চা ফা আন। ও খেঁদা, শুনতে পাচ্ছিস নে হতভাগা? বলার সঙ্গে সঙ্গে দরজার কাছ থেকে নাকিস্বরে কে বলে উঠল, যাই স্যার। তারপর যে মূর্তিটি ঢুকল তাকে দেখে আমার বুক কেঁপে উঠল। কালো কুচকুচে এবং চামচিকের মতো চেহারা একটা লোক, মাথায় বুরুষের মতো চুল, বড় বড় কান, পরনে ঢোলা হাফ প্যান্টুল। একটা ট্রে রেখে সে আমার দিকে জুলজুল চোখে তাকাতে তাকাতে বেরিয়ে গেল। শূলপাণি একটু হেসে বললেন, খেঁদা খুব কাজের লোক, নাও বাবাজি সন্দেশ খাও। সন্দেশ থেকে কেমন ভুর ভুর মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। মুখে পড়তেই কিন্তু অবাক হলুম, সঙ্গে সঙ্গে যেন উবে গেল। এ কি আজগুবি সন্দেশ রে বাবা, দিল্লিকার লাড্ডু এ কি বলে না তো। চায়ের স্বাদটাও খাসা, কিন্তু গলার কাছে যেতে কীরকম একটা ঘটে যাচ্ছে। ঢোক গিলতে গিয়ে টের পাচ্ছি বিলকুল উবে গেছে, স্রেফ গন্ধটুকুই সার। ওদিকে শূলপাণি তার বন্ধু গদাধরের ছেলেবেলার কথা বলছেন। আমি আনমনা হয়ে আছি, ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না। একটু পরেই শীতের বেলা ফুরিয়ে এলো। আমি উঠি উঠি করছি, শূলপাণি কিছুতেই ছাড়বেন না, রাতের খাওয়াটাও খেয়ে যেতে হবে। শুনে আরও অস্বস্তিতে পড়েছি। ঘরের ভেতরটা আবছা হয়ে উঠছে ততক্ষণে। বললুম, আলো জ্বালাবেন না জ্যাঠামশাই? শূলপাণি বললেন, দেখো বাবা অমু, আলো তো আমরা সব সময়ই পাচ্ছি, অন্ধকার কতটুকু পাই? বলবে অন্ধকার প্রায় ঘন্টা 12 থাকে। কথাটা ভুল। প্রথম কথা, অন্ধকারকে আমরা আলো জ্বেলে নিকেশ করি। তার উপর ওই বেটা চাঁদ বড় ধরিবাজ, আকাশে লণ্ঠন ঝুলিয়ে দিতে ওস্তাদ। তাছাড়া মহা বিচ্ছু ওই ফুটকি ফুটকি তারা। এদিকে জোনাকি হারামজাদাগুলো কম যায় না। হায় রে, প্রাণ ভরে অন্ধকারের স্বাদ কতটুকুই বা পেলুম। তাই তো এমন বাড়িতে এসে জুটেছি।
এই সময় দরজার একপাশে একটা ঘোমটা ঢাকা স্ত্রীলোক ঠিক সেই খেঁদার মতো নাকিস্বরে বলে উঠল, ঘরে ঝাড় দেব বাবু মশাই। শূলপাণি বললেন, হ্যাঁ সাফ করে দাও খেঁদার মা। বাবা অমু, একটুখানি ঠ্যাং তুলে বসো এবারে, পুরনো বাড়ি, তাই সবসময় চুনবালি খসে মেঝে নোংরা হয়ে থাকছে। দুজনে ঠ্যাং তুলে বসে আছি। খেঁদার মা ঝাড়ু বুলোচ্ছে। আবছা অন্ধকারে তার চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছি না। খালি ভাবছি, ঝাড়ু দিয়ে ঘরদোর সাফ করার সময় কি সন্ধেবেলা? সে তো সকালের কাজ। এ বাড়িতে যেন সন্ধ্যা হচ্ছে না, আসলে সকালই হচ্ছে। ব্যাপারটা সুবিধের ঠেকছে না। একটু পরে সে আমার চেয়ারের কাছে এসে ঝাড়ু বুলোতে বুলোতে হঠাৎ ঘোমটার ফাঁকে মুখ তুলে কে যেন কেন ফিক করে হাসল। সঙ্গে সঙ্গে আমার হৃৎপিণ্ডে খিল ধরে গেল আতঙ্কে। ওরে বাবা, এ কি দেখছি? এ যে কঙ্কালের মুখ, দাঁত বের করে আছে, দুটি চোখের গর্ত ছাড়া আর কিছু নেই, নাকের ডগাতেও একটা গর্ত, এত কাছে প্রায় নাকের ডগায় বলে পরিষ্কার দেখতে পাচ্ছি। আর বসে থাকতে পারলুম না, এক লাফে চেয়ার থেকে নেমে দরজা গলিয়ে দৌড়লুম। সিঁড়িতে পা হড়কে গেল, গড়াতে গড়াতে নিচের বারান্দায় পড়লুম। ওপর থেকে শূলপাণি চেঁচাচ্ছেন, অমু অমু, পালাচ্ছ কেন? কি হলো, কি হলো অমু? রাতে যে খাওয়ার নেমন্তন্ন তোমার। আর খাওয়ার নিকুচি করেছে। ততক্ষণে আমি উঠোন পেরিয়ে সদর দরজায়, তারপর সেখান থেকে বস্তির গলিতে ঢুকে পড়েছি। আমাকে এভাবে ঊর্ধ্বশ্বাসে পালাতে দেখে খাটিয়ায় বসে থাকা কয়েকজন লোক চোর চোর, পাকড়ো পাকড়ো বলে চেঁচামেচি জুড়ে দিল। তাই শুনে এ পাশ থেকে ও পাশ থেকে পিল পিল করে লোকেরা বেরুতে শুরু করেছে, বেদম চেঁচাচ্ছে। কিন্তু ভাগ্যিস বস্তিটায় ইলেকট্রিক লাইন নেই এবং সন্ধেরাতেই ঘন কুয়াশা জমে উঠেছে। আমাকে কেউ দেখতে পাচ্ছে না। অনেক কষ্টে আমাদের বাড়ির সামনে যখন পৌঁছেছি তখন জামা প্যান্টে গোবর আর কাদা যথেচ্ছ মেখে গেছে, ছিঁড়ে ফর্দা ফাঁয়ও হয়েছে, এক পাটি জুতো নেই পায়ে, কেটে ছড়ে রক্ত বেরুচ্ছে। শটান গিয়ে প্রথমে গদাই জ্যাঠার ফ্ল্যাটের বেলে সুইচ টিপলুম, তারপর অজ্ঞান হয়ে গেলুম।
জ্ঞান হলে দেখি গদাই জ্যাঠার বিছানায় শুয়ে আছি। সব ফ্ল্যাটের লোক জড়ো হয়েছে ঘরে। সস্নেহে বললেন, আর ভয়ের কিছু নেই, এবার সবাই আসুন। কিছুক্ষণ পর ওকে আগা গোড়া সব জানালুম। তখন গম্ভীর হয়ে মাথা দুলিয়ে বললেন, আমারই বোকামি হয়েছিল। জানি ষোলোটা মহাপাজি, এক নম্বর ফরবাজ, মরে গেলেও স্বভাব যাবে কোথায়। হতভম্ব হয়ে বললুম, মরে গেলেও মানে? গদাধর বললেন, হ্যাঁ, বছর সাতেক আগে 16 ডাকাত ধরতে গিয়ে বোমার আঘাতে মারা পড়েছিল। বড় গোঁয়ার ছিল ও। তবে কি জানো, আমার ছেলেবেলার বন্ধু তো, সব সময় ওর কথা ভাবি। যাকে ভালোই হলো, কাছাকাছি এসে জুটেছে যখন, গিয়ে আলাপ করে আসবো। এ কথা শোনার পর থেকে আমি আর গদাইয়ের ছায়া মারাইনে। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।